তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। এমসি স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের জন্য আরও একটি ক্লাস নিয়ে আসছি। আজকের ক্লাসে থাকছে তোমাদের গণিত বইয়ের 41 পৃষ্ঠার তিনটি অঙ্ক 12, 13 এবং 14। দেখো, তিনটি অঙ্ক কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমরা একটু স্ক্রিনে লক্ষ্য করি। দেখো, এখানে 12 নম্বর অঙ্কে বলছে রাজীবের মায়ের কাছে 5580 টাকা ছিল। দেখো, রাজীবের মায়ের কাছে কত টাকা ছিল? 5580 টাকা। বাজার যাওয়ার আগে তিনি রাজীবের বাবার কাছ থেকে আরো কি করেন? 3420 টাকা নেন। কেনাকাটায় তিনি 7830 টাকা ব্যয় করলেন। তার কাছে কত টাকা ছিল? তার কাছে কত টাকা অবশিষ্ট আছে? দেখো, এখন এখানে আমি লিখে রেখেছি রাজীবের মায়ের কাছে ছিল হচ্ছে এত টাকা। এটা হচ্ছে রাজীবের মায়ের কাছে ছিল এত টাকা, বাবার কাছ থেকে নিয়েছেন এত টাকা। এখন মোট কত টাকা নিয়ে তিনি বাজারে গেছেন? তার মানে মোট বলতে কি বুঝি আমরা? এই দুটো টাকার যোগফল। তাহলে আমরা মোট করব। দেখো, 0 টাকা, এখানে 8 আর 2 10-এর 0, হাতে হচ্ছে 1, 4 1 5, 5 5 10-এর 0, হাতে হচ্ছে 1, 3 1 4, 4 5 হচ্ছে 9। বলতো কত টাকা নিয়ে বাজারে গেছে? দেখো, আগে ছিল হচ্ছে 5580 টাকা, তার বাবার কাছে নিচে হচ্ছে 3420 টাকা, মোট 9000 টাকা নিয়ে বাজারে গেছে। এখন মোট তার কাছে 9000 টাকা আছে। এখন বলতো কেনাকাটায় কত টাকা ব্যয় করছে? তোমরা একটু বইয়ে লক্ষ্য করো। এখানে দেখো, কেনাকাটায় ব্যয় করছে হচ্ছে 7830 টাকা। তাহলে আমি লিখলাম 7830 টাকা। আচ্ছা বলো তো কি করছে সে? ব্যয় করছে। ব্যয় মানে কি? এই টাকাটা থেকে বাদ দিয়ে দিতে হবে। তাহলে আমরা বাদ দিয়ে দিতে গেলে কি করবো? বিয়োগ করব। তাহলে দেখো 0, দেখো এখানে 0টার থেকে 3টা তো বাদ যাবে না, তাহলে কয়টা থেকে বাদ দিতে হবে? 10টা থেকে 3টা বাদ দাও তুমি। 10টা থেকে 3টা বাদ দিলে কয়টা থাকবে? 7টা। দেখো তোমার হাতে কিন্তু 1 আছে, এই হাতের 1 7 8-এর সঙ্গে যুক্ত হয়ে যাবে, কত হবে বলতো? 9। তাহলে 10টা থেকে আবার তুমি 9টা বাদ দাও। কেন 10টা বুঝতে পারছো তো? কারণ এখানে ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বাদ যাবে না, তাহলে কি করতে হবে? 10 যোগ দিতে হবে। 10টা থেকে 9টা বাদ দিলে কয়টা থাকবে? 1টা। এইবার হাতের 1, 7 আর 1 8, 9টা থেকে 8টা বাদ দিয়ে দাও, কয়টা বলো তো? এখন বুঝতে পারছো তার কাছে কয় টাকা থাকবে? এখন তার কাছে 1170 টাকা থাকবে। দেখো এখানে কি রাজীবের মার কাছে কিছু টাকা ছিল, তার বাবার কাছে কিছু টাকা নিছে, নিয়ে বাজারে গেছে। এখন মোট বলতো মোট কয় টাকা নিয়ে বাজারে গেছে? তার মানে কি মোট টাকাটা করতে হবে। তাহলে মোট টাকাটা মনে করো তোমার কাছে 2 টাকা আছে, তুমি তোমার বাবার কাছে 2 টাকা নিছো, তাহলে মোট কয় টাকা নিয়ে বাজারে গেছো? 4 টাকা। তুমি খরচ করছো 3 টাকা। বলতো খরচটা কি করব? মোট টাকার থেকে বিয়োগ দেবো, বিয়োগ দিলেই তোমার কাছে কয় টাকা অবশিষ্ট থাকবে সেটা তুমি পেয়ে যাবা। বুঝতে পারছো? এবার দেখো আমরা 13 নম্বর অঙ্কটি করব। এখানে 13 নম্বর অঙ্ক কি বলছে? 13 নম্বর অঙ্কে বলছে যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় 12,000 টাকা প্রয়োজন, সরকারি অনুদান হিসাবে 5,500 টাকা এবং বিদ্যালয়ের তহবিল থেকে 3700 টাকা দেওয়া হয়েছে। প্রতিযোগিতা করার জন্য আর কত টাকা লাগবে? দেখো এ ধরনের অঙ্ক হলে আমরা কি করব, মনে করে নাও যে তোমার একটি খাতা কেনা লাগবে, একটা খাতার দাম কত? 15 টাকা। এখন মনে করো যে তোমাকে তোমার মা দিয়েছে 5 টাকা, তোমার বাবা দিয়েছে তোমাকে 5 টাকা, এখন তোমার আর লাগবে কয় টাকা, কিভাবে পাবা? তাহলে দেখো তোমার মা এবং তোমার বাবার টাকাটা তুমি যোগ করো, তাহলে যোগ করলে কত হবে? 10 টাকা। মোট যে টাকাটা লাগবে, খাতার দাম 15 টাকা, তাহলে 15 টাকার থেকে 10 টাকা তুমি বিয়োগ দাও, তাহলে কয় টাকা লাগবে বলো তো? আর 5 টাকা লাগবে। ঠিক একইভাবে আমরা অঙ্কটা করব। আগে তুমি অনুদানের টাকা এবং স্কুল তহবিলের টাকাটা যোগ করো, যোগ করার পর কয় টাকা লাগবে সেইটা থেকে বিয়োগ করো, তাহলে কিন্তু অঙ্ক হয়ে যাবে। ঠিক সেই কাজটা আমরা করছি। দেখো সরকারি অনুদান পাইছে 5500 টাকা, বিদ্যালয়ের তহবিল হচ্ছে 3700 টাকা, তাহলে মোট কয় টাকা আমরা একটু দেখি। মোট 0, এখানে হচ্ছে 0, 5 7 12, 2 হাতে হচ্ছে 1, 3 আর 1 4, 4 5 হচ্ছে 9, তাহলে কত টাকা বলতো? 9200 টাকা। এই যে 9200 টাকা মোট টাকা আছে, কিন্তু তার লাগবে তো কত? 12,000 টাকা। তাহলে তুমি 12,000 টাকার থেকে 9200 টাকা বিয়োগ দাও, তাহলে আমরা বলছি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য প্রয়োজন 12,000 টাকা, মোট হলো 9200 টাকা, তাহলে 9200 টাকা। এখন দেখো লাগবে কয় টাকা, এটা আমরা বের করতেছি। দেখো প্রতিযোগিতা করার জন্য প্রয়োজন, দেখো 0, এখানে হচ্ছে 0, দেখো এখানে শূন্যটা থেকে তো দুইটা বাদ যাবে না, কি করতে হবে? 10 যোগ দিতে হবে। তাহলে 10টা থেকে যদি দুইটা চলে যায় তাহলে বলো তো কয়টা থাকবে? 8টা। আর এখানে দেখো হাতে 1, 9 1 10, 12টা থেকে 10টা বাদ দিয়ে দাও, কয়টা থাকবে? দুইটা। হাতে 1, 1 1 মিলে গেল 0 তো বসবে না বাম দিকে। এখন আমাদের বলতো প্রতিযোগিতা করার জন্য কত টাকা দরকার? 2800 টাকার কিন্তু আরো দরকার। আশা করি বুঝতে পারছো কিন্তু। এবার দেখো আমরা 14 নম্বর অঙ্কটি করব। দেখো 14 নম্বর অঙ্ক কি বলছে, রতন 85,000 টাকা দিয়ে একটি মোটর সাইকেল কিনলেন। কত টাকা? 85,000 টাকা দিয়ে একটি মোটর সাইকেল কিনলেন। রেজিস্ট্রেশন বাবদ খরচ করলেন হচ্ছে 2500 টাকা, 2500 টাকা রেজিস্ট্রেশন বাবদ। আর মেরামত বাবদ খরচ করলেন কত? 1200 টাকা। এখন মোট খরচ করলেন কত টাকা? দেখো মোট খরচ করলেন কত টাকা সেটা আমাদের, যদি সে মোটর সাইকেলটি 98,000 টাকায় বিক্রি করে তাহলে তার কত টাকা লাভ হবে? দেখো রতন কি করছে, একটা মোটর সাইকেল কিনছে, কেনার পর ওইটা রেজিস্ট্রেশন করছে, কেনার পর ওইটা মেকারের দোকানে গিয়ে ঠিক করছে, করে মোট একটা টাকা খরচ হয়েছে। খরচ করার পর খরচ করার পর সে ওই গাড়িটা বিক্রি করছে 98,000 টাকা। এখন বলছে কত টাকা তার লাভ হয়েছে? তাহলে লাভ মানে কি? অবশ্যই বেশি বিক্রি করছে মোট টাকার থেকে। দেখো তুমি এইটা 2 টাকা দিয়ে কিনছো, তুমি যদি 3 টাকা বিক্রি করো তাহলে তোমার লাভ হবে, আর যদি 1 টাকা বিক্রি করো ক্ষতি হবে। মানে কেনার থেকে যদি দামটা কমে যায় তাহলে ক্ষতি হয়, আর কেনার থেকে যদি দামটা বেশি হয় তাহলে কি হয়ে যাবে? লাভ হয়ে যাবে। দেখো বিক্রির দামটা বেশি হলে সবসময় লাভ হয়। তার মানে দেখো এখানে রতন মোটরসাইকেল কিনছে হচ্ছে এত টাকা, 85,000 টাকা দিয়ে, রেজিস্ট্রেশন বাবদ খরচ হলো 2,500 টাকা এবং মেরামত বাবদ খরচ হলো 1,200 টাকা। তাহলে মোট খরচ হলো কত টাকা? আমরা মোট করি। দেখো 0, এখানে 0, 5 আর 2 কত? 7, 5 আর 2 7, আর একে 8, আর হচ্ছে 8। বলতো কত টাকা মোট খরচ করেছে? 88,700 টাকা। এখন এই যে 88,700 টাকা খরচ করলো, সে কিন্তু বিক্রি করছে হচ্ছে 98,000 টাকা। তাহলে এই টাকাটা আমরা কি করব? এই মোট টাকার থেকে যত টাকা বিক্রি করছে সেখান থেকে বিয়োগ দিলেই আমরা কয় টাকা লাভ হয়েছে এটা বুঝতে পারবো। কেন? এইটা থেকে তো এটা বেশি, তাহলে বেশি হলে লাভ হয়। তাহলে এখানে আমরা 88,700 এত টাকা, তাহলে বিয়োগ দেই 0 0, দেখো শূন্যটা থেকে 7টা বাদ দিতে বলছে, তাহলে শূন্যটা থেকে তো 7টা যাবে না, কি করতে হবে? 10 যোগ দিতে হবে। তাহলে 10টা থেকে 7টা গেলে কয়টা থাকবে? 3টা, হাতে 1, 8 একে 9, বলতো 8টা থেকে কি 9টা বাদ যাবে? যাবে না। এর সঙ্গে 10 যোগ দিয়েও কত হয়ে যাবে? 18। তাহলে 18টার থেকে 9টা বাদ দাও, কয়টা? 9টা, হাতে হচ্ছে 1, এই 8 রেখে হয়ে গেল 9। 9টার থেকে 9টা বাদ দিলে 0টা। বলতো কয় টাকা লাভ করছে? 9,300 টাকা। তাহলে তার লাভ হবে কত টাকা? 9,300 টাকা। আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পারতেছো। দেখো এই অধ্যায়টি কিন্তু এই পৃষ্ঠাটি, বিশেষ করে 41 পৃষ্ঠা, তোমাদের গণিত বইয়ের যে 41 পৃষ্ঠাটা, এটা প্রথম প্রান্তিক যে মূল্যায়ন আছে, এই প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য কিন্তু 41 পৃষ্ঠাটা খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকে তোমাকে অঙ্ক উত্তর দিতেই হবে, মানে এখান থেকে পরীক্ষায় তোমাকে উত্তর কিন্তু দিতেই হবে। সুতরাং এই পৃষ্ঠাটা তোমাকে সবচেয়ে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। এবং আশা করি যে তোমরা যে অঙ্কগুলো দেখলা, অঙ্কগুলো অবশ্যই তোমরা বুঝতে পারছো। এরপরও না বুঝতে পারলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের কমেন্ট করতে আমাকে খুব ভালো লাগে। এবং অবশ্যই তোমরা বাসায় বেশি বেশি করে অঙ্ক প্র্যাকটিস করবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। ধন্যবাদ।